সমীদা, Sangbad Abirbhab থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল।
আচ্ছা আচ্ছা।
বলছি সমিদা, আজকে সুপ্রিম কোর্ট একটা বড় অর্ডার দিয়েছে, যেটা হচ্ছে আর জি কর নিয়ে কলকাতা হাইকোর্টেই রায়, মানে যা হবে কলকাতা হাইকোর্টেই হবে, এরকম একটা মানে ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট।
এই
তো কি বলবেন এটা নিয়ে? মানে আপনার কাছে কি কোনো কিছু এরকম কিছু খবর আছে?
না দেখুন, আমি একটা কথা বলি, সুপ্রিম কোর্ট থেকে হবে এটা সুপ্রিম কোর্ট বলছে, বাট সুপ্রিম কোর্ট থেকে কি হবে সেটা কি আমরা জানতে পারছি? সেই অর্ডারটা আমাকে,
না, কলকাতা হাইকোর্টে ইয়ে করে দিয়েছে, কলকাতা হাইকোর্টই ইয়ে করবে, শুনানি হবে,
হ্যাঁ, এটাই তো দরকার ছিল, এটাই তো দরকার ছিল।
এটাই করেছে।
এবং আমার যতদূর সম্ভব ধারণা এটা অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি এটা করেছেন উনি যাওয়ার পর। এবার দেখতে হবে কোন কোন জাস্টিস ওখানে বসেছিলেন। হ্যাঁ, কিন্তু আপনাকে আমি এটাই বলছি যে এটা আমাদের মনের মধ্যে হ্যালো একটা উদ্বেগ তৈরি করেছিল, এটা আমাদের মনের মধ্যে একটা উৎকণ্ঠা তৈরি করেছিল যে সুপ্রিম কোর্ট এই মামলাটাকে এরকম ব্যাক করে করে নিয়ে কি করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
সুপ্রিম কোর্ট এই আর জি কর মামলাটাকে প্রথমত সুপ্রিম কোর্ট কোনো ডাইরেকশন দিতে পারেনি, দ্বিতীয়ত হচ্ছে যে সুপ্রিম কোর্ট দেখুন সিবিআই তো হাইকোর্টেই হয়ে গেছিল,
একদমই।
সিবিআই হাইকোর্টে হয়ে গেছিল।
হুম।
তাহলে সিবিআই যদি হাইকোর্টে হয়ে যায় তাহলে সুপ্রিম কোর্টের এর উপরে ফার্দার আর করার মতন কিছু কি ছিল? আমরা বারবার এই কথাটা কিন্তু বারবার আমরা এটা কথাটা বলেছিলাম, বারবার এই কথাটা আমরা হিট করেছিলাম, এবং আমাদেরও এটা মনে হয়েছিল যে কার্যত এই মামলায় সুপ্রিম কোর্টের আর ব্যক্তিগতভাবে কিছু করার নেই, এই মামলা শেষ কার্যত। এটা আমারও মনে হয়েছিল, কারণ আপনারা যদি চিন্তা ভাবনা করে দেখেন যে সেখানে তো মামলা তো প্রায় শেষে, মানে সেখানে তো মামলার কোনো প্রোগ্রেস হয়নি। শিয়ালদা কোর্টে ট্রায়াল হয়েছে, ওকে,
একদমই একদমই।
শিয়ালদা কোর্টে ট্রায়াল হয়েছে। অন the other hand আপনাকে যদি মনে রাখতে হবে যে হাইকোর্ট আগে হচ্ছে আপনার হাইকোর্ট হচ্ছে আপনার সিবিআই অর্ডার দিয়েছে, সিবিআই তদন্তের অর্ডার দিয়েছে। তাহলে হ্যাঁ, তাহলে আজকের ডেটে এসে তারা কি করবে? সুপ্রিম কোর্টের এখানে কি বলার কিছু ছিল না। সুপ্রিম কোর্ট আজকে যে রায়টা দিয়েছে সঠিক রায় দিয়েছে, এবং আমি মনে করি এটা আরো আগে দেওয়া যেত, এবং দিলে এই কেসটা এত এত দূর ঘোলাটে হতো না। কারণ হচ্ছে যে high court is competent to get this case. কারণ এখানে শিয়ালদা কোর্টে যখন আপনারা দেখেছেন যে ট্রায়াল হয়েছে এবং বাকিদের ট্রায়াল নিয়েও একটা নাটকীয়তা তৈরি হয়েছে, সেখানে হাইকোর্টে বারবার সন্দীপ ঘোষ থেকে শুরু করে টালা থানার ওসি, এরা বারবার আবেদন করেছে, কখনো গৃহীত হয়েছে ডিভিশন বেঞ্চ, তারপরে তাদেরকে টাইমও দিয়েছে। সুতরাং এই কেসটা শোনার জন্য এবং শিয়ালদা কোর্টে যে অর্ডারটা হয়েছে, যেটা লং বড় অর্ডার হয়েছে, আপনার 172 পাতার যে অর্ডার, সেখানে পরিষ্কার বলা আছে this is not the rare of the rarest case. সুতরাং সুপ্রিম কোর্ট থাকলেই যে এই কেসটাকে বিশালভাবে কিছু করতে পারতো, এটা আমার মনে হয় না। High court is competent enough, যা হয়েছে ভালো হয়েছে। বাকি যারা আছে আমি মনে করি দ্রুত তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট ফাইল করে বাকি ট্রায়ালটা ইমিডিয়েট কনক্লুড করতে হবে, মানে তাদের ট্রায়ালটাকে স্টার্ট করতে হবে। কারণ এটা একদম এস্টাবলিশ ফ্যাক্ট যে এটা একজনের ঘটনা নয়, এটা বিশেষজ্ঞরা বলছেন, ডাক্তাররা বলছে, এবং হচ্ছে যে যারা যারা এই বিষয়ে যাদের সামান্যতম নলেজ আছে তারা সবাই বলছেন। এবং এটা দিনের আলোর মতো পরিষ্কার যে সঞ্জয় রায় একা দোষী নয়, তাকে বলির পাঠা বানানো হয়েছে। সুতরাং বাকিদের যে ট্রায়ালটা যাতে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী শিয়ালদা কোর্টে যাতে খুব দ্রুত সম্পন্ন করা যায়, আমি মনে করি সেই জায়গা, সেই রাস্তাটা খুলে গেল আজকে।
মানে আপনার কি মনে হয় যে এর ফলে মানে আসল অপরাধী যারা তাদেরকে খুঁজে বের করা যাবে?
হ্যাঁ, ধরা পড়ার একটা সুযোগ তৈরি হবে, ধরা পড়ার একটা সুযোগ তৈরি হবে। এবং হচ্ছে যে যেহেতু মানে তাদের একটা মনের মধ্যে আশা ছিল যে আমরা সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট হয়তো আমাদেরকে একটা রক্ষা কবচ দিয়ে দেবে, সুপ্রিম কোর্ট হয়তো হাইকোর্টের অর্ডারের উপর একটা স্টে দিয়ে দেবে। কার্যত সেই জায়গাটা বন্ধ হয়ে গেল, কারণ সুপ্রিম কোর্ট যেখানে বলে দিল যে হাইকোর্টই কম্পিটেন্ট এবং হাইকোর্টই এই কেসের ক্ষেত্রে ফাইনাল ডিসিশন নেবে। সেক্ষেত্রে আমার মনে হয় যারা অপরাধ করেছে, যারা অপরাধী, তাদের এই কেসে ধরা পড়ার যে প্রবণতা বা তাদের এই কেস থেকে বেরিয়ে যাওয়ার যে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই জায়গাটা অনেকটাই বন্ধ হয়ে গেল এবং একটা সঠিক ও সুষ্ঠু বিচার এরকম আমরা দেখতে পাবো। কারণ অভয়ার বাবা মা, তারা তো অভয়া তো বিচার পায়নি, অভয়ের বাবা মা তারা এখন অনেক পলিটিক্যাল কথা বলেছেন, তাদেরকে বিভিন্নভাবে পলিটিক্যালাইজ করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে অনেক রকম ভাবে তাদেরকে মিসগাইড করার চেষ্টা করা হয়েছে, তাদের হয়তো এখন মানে মানসিক পরিস্থিতিও ঠিক নেই, সেই জন্য অনেক কিছু হয়েছে, অনেক কিছু। কিন্তু আমি এইটুকু খালি বলবো যে আজকের অর্ডারটায় আমরা অত্যন্ত আশাবাদী। সুপ্রিম কোর্ট এই মামলাটাকে নিয়ে কিছু করার ছিল না। দেখুন, সুপ্রিম কোর্টকে আমরা রেসপেক্ট করি, কিন্তু তার মানে এই নয় যে সুপ্রিম কোর্ট এই মামলাটাকে নিয়ে, কারণ একটা ট্রায়াল যার হয়তো কন্ডাক্টিং একটা ট্রায়াল হয়েছে, এবার বাকিটা বাকি আছে, সেখানে সুপ্রিম কোর্টের আমার মনে হয় না কার্যত সেখানে আজকের অর্ডারের পর আমার মনে হয় যে কেসটা আর একটা নতুন ডাইমেনশন পেলো এবং হাইকোর্ট থেকে অর্ডারগুলো দিতেও সুবিধা হবে এবং দ্রুত নিষ্পত্তির দিকে যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শমীকদা। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং দর্শকদের বলবো চোখ থাকুক সংবাদ আবির্ভাবে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। Thank you.